আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই গণ অভ্যুত্থান রক্ষা করতে গণভোটে হ্যাঁ জয়যুক্ত করতে হবে, চরমোনাই পীরের বিবৃতি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সহ জাতির দেশ গড়া যে সুবর্ণ সুযোগ আমরা পাচ্ছি তার পুরো কৃতিত্ব জুলাই গণ অভ্যুত্থানের। চব্বিশের জুলাই আমাদের তরুণ শিক্ষার্থী ও জনতা রাজপথে জীবন বাজি রেখে লড়াই করেছিল বলেই আমরা ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত হতে পেরেছি। এরপর জানাবো, ঢাকা কলেজে ইয়াবা সেবনকালে দুই শিক্ষার্থী হাতে নাতে আটক। ক্যাম্পাসে গোপনে ইয়াবা সেবনকালে দুইজন শিক্ষার্থীকে হাতে নাতে আটক করেছে ঢাকা কলেজের নর্থ হল প্রভোস্ট। আজ রাতে তাদের আটক করা হয়েছে। এরপর তাদের আইডি কার্ড রেখে দুই শিক্ষার্থীকে কলেজ থেকে বের করে দেয়া হয়েছে। এদিকে নির্বাচন কমিশনে প্রার্থিতা ফিরে পেলেন একশো উনিশ এমপি প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল শুনানির দ্বিতীয় দিনে প্রার্থিতা ফিরে পেলেন আরও আটান্ন প্রার্থী। এর মধ্যে জামাত ইসলাম, জাতীয় নাগরিক ঐক্য ও স্বতন্ত্র প্রার্থীসহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী রয়েছে। জানাবো ইসলামী দুই এনজিওর হাজার হাজার কোটি টাকা লুট মনিরুলের। দু হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবের পর দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবির সাবেক প্রধান মনিরুল ইসলামের বিরুদ্ধে বড় ধরনের আর্থিক অনিয়মের অনুসন্ধান প্রায় শেষ করেছে দুর্নীতি দমন কমিশন। তিনি দু হাজার একুশ সালের নভেম্বরে কুয়েত সোসাইটি ফর রিলিফ বা কেএসআর ও শারজা চ্যারিটি ইন্টারন্যাশনাল এই দুটি এনজিও নিয়ন্ত্রণ করে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন বলে প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, ইরানে বিক্ষোভ, নিহতের সংখ্যা পাঁচশো ছাড়িয়েছে বলছে মানবাধিকার সংস্থা। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে সহিংসতায় এখন পর্যন্ত পাঁচ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activist News Agency. আজ এ সংস্থাটি এই তথ্য নিশ্চিত করেছে। সেখানে প্রতিনিয়ত আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে এবং বিক্ষোভে গুলি করছে রাষ্ট্রীয় বাহিনী। এ ঘটনায় ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটছে ওই দেশে। ইরানে বর্তমান সরকার খুব নাজুক অবস্থায়, যে কোনো সময় খামেনির পতন হয়ে যেতে পারে এমনটা আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থান রক্ষা করতে সবাইকে গণভোটে হ্যাঁ জয়যুক্ত করতে হবে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সহ জাতির দেশ গড়ার যে সুবর্ণ সুযোগ সৃষ্টি হয়েছে, এখন সেগুলো কৃতিত্বের সঙ্গে আমাদেরকে রক্ষা করতে হবে। তিনি বলেন, গণভোটের মাধ্যমে হ্যাঁ জয়যুক্ত করে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর গণভোটকে জয়যুক্ত করার মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। এ সময় চরমোনাই পীর আরও জানান, আমরা হ্যাঁ ভোটকে গণভোটকে জয়যুক্ত করার মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় সংস্কার করতে চাই। এই সংস্কারের মধ্য দিয়ে মূলত আমরা করতে চাই আগামীতে কেউ যেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে না পারে। ক্ষমতায় গিয়ে অনেকেই স্বৈরাচারী হয়ে যায়, তখন তারা কোনোভাবেই আর ক্ষমতা থেকে নামে না। এজন্য এদের জন্যই বাংলাদেশে মূলত এই ধরনের সমস্যা সৃষ্টি হয়। তাই সবাইকে বলবো, আপনারা গণভোটে হ্যাঁ ভোট দিন, যাতে করে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর কেউ দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। এজন্য সবাইকে যার যার জায়গা থেকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে মনে করেন চরমোনাই পীর। এ সময় তিনি সবাইকে উদ্দেশ্য করে বলেছেন, উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশের ভাগ্য উন্নয়ন হয়নি। বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করার জন্য যে সুবর্ণ সুযোগ এসেছে, এটা নিয়ে সবাইকে আরও বেশি কাজ করতে হবে। ঢাকা কলেজে ইয়াবা সেবনকালে দুই শিক্ষার্থী হাতে নাতে গ্রেপ্তার। ক্যাম্পাসে গোপনে ইয়াবা সেবনকালে দুই শিক্ষার্থীকে হাতে নাতে আটক করেছে ঢাকা কলেজের নর্থ হলের হল প্রভোস্ট। আজ রাতে তাদের আটক করা হয়। আটককৃত শিক্ষার্থীরা হলেন কলেজের দু হাজার একুশ বাইশ সেশনের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী রাশেদুল ইসলাম ও বাইশ তেইশ সেশনের ইতিহাস বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ আলী তানজিম। জানা যায়, উত্তর ছাত্রাবাসের পেছনে গোপনে দুইজনকে ইয়াবা খেতে দেখেন হলের স্টাফরা। এরপর হল প্রভোস্টকে কল দিয়ে ডেকে আনার পর তাদেরকে হাতে নাতে ধরা হয়। পরবর্তী ওই দুই শিক্ষার্থীদেরকে পরীক্ষা থাকায় আইডি কার্ড রেখে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা কলেজের উত্তর ছাত্রাবাসের প্রাধ্যক্ষ মোহাম্মদ ইকবাল হোসেন জানিয়েছেন, এই ঘটনা সত্য। রাতে বেলা জায়গাটি অন্ধকার থাকে। বিষয়টি নজরে আসার পর আমার স্টাফ সঙ্গে সঙ্গে আমাকে জানিয়েছে। আমি একটা অনুষ্ঠানে ছিলাম, তখনই সেখান থেকে সরাসরি আসি। এর পরবর্তী প্রয়োজনীয়তা প্রমাণ পাওয়া যায়। বিষয়টি আমি স্বাভাবিকভাবেই কলেজ সংশ্লিষ্ট ঊর্ধ্বতনদের অবহিত করি। সঙ্গে সঙ্গে তাদের আইডি কার্ড ও বিভাগ সংক্রান্ত তথ্য সংগ্রহ করি। তারা যে দুইজন ইয়াবা খেয়েছে এজন্য তাদেরকে আটক করা হয়েছে।
নির্বাচন কমিশনে প্রার্থিতা ফিরে পেলেন একশো উনিশ এমপি প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল শুনানির দ্বিতীয় দিনে প্রার্থিতা ফিরে পেয়েছেন আরও আটানব্বই জন প্রার্থী। এর মধ্যে জামাত ইসলাম, জাতীয় নাগরিক ঐক্য, স্বতন্ত্র বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীও রয়েছেন। রোববার রাজধানীর আগারগাঁয়ে দিনভর শুনানি শেষে নির্বাচন কমিশন ইসি থেকে এই তথ্য জানানো হয়েছে। এর আগে গত শনিবার একান্ন জন এবং রোববার আটান্ন জন সহ সব মিলিয়ে দুই দিনে প্রার্থিতা ফিরে পেয়েছেন একশো নয় জন। গতকাল আপিল মঞ্জুর হওয়া প্রার্থীদের মধ্যে রয়েছেন জামাতের চাঁদপুর দুই আসনের মোহাম্মদ আব্দুল মুবিন, জামালপুর তিন আসনে মুজিবুর রহমান আজাদি, এছাড়াও নাগরিক ঐক্যের বগুড়া দুই আসনে মাহমুদুর রহমান মান্না, সিরাজগঞ্জ এক আসনে নাজমুস সাকিব। এর বাইরে জাতীয় পার্টির কুমিল্লা এক আসনে সৈয়দ ইফতেখার আহসান, বগুড়া দুই আসনে শরীফুল ইসলাম জিন্না, যশোর চার আসনে জহুরুল হক, যশোর পাঁচ এম এ হালিম, যশোর ছয় আসনে জি এম হাসান এবং রাজশাহী ছয় আসনে ইকবাল হোসেন। এছাড়াও এবি পার্টির জয়পুরহাট দুই আসনে সুলতান শামসুজ্জামান, গণফোরামের মাগুরা এক আসনে মিজানুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা এক আসনে নুরুল ইসলাম ও বগুড়া ছয়ে Abu Noman Mamunur Rashid Mondal. National People's Party N P P Dhaka আঠারো আসনে মিসেস সাবিনা জাবেদ ও ময়মনসিংহ চার Hamidul Islam. Liberal Democrat Party L D P Dhaka আঠারো আসনে মফিজুল ইসলাম এবং বগুড়া পাঁচ আসনে কুদরতি সাকলাইন। বাংলাদেশ জাতীয় পার্টি কুড়িগ্রাম দুই আসনে আতিকুর রহমান, গণফোরাম মাগুরা এক আসনে মিজানুর রহমান, গণঅধিকার পরিষদ ঝালকাঠি এক আসনে সাদাত হোসেন, নারায়ণগঞ্জ চার আসনে আরিফ ভূঁইয়া, নারায়ণগঞ্জ পাঁচ আসনে নাহিদ হোসেন ও চাঁদপুর এক আসনে এনায়েত হোসেন। ইসলামী দুই এনজিওর হাজার হাজার কোটি টাকা লুট মনিরুলের। দু হাজার চব্বিশ সালে বিপ্লবের পর দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবির সাবেক প্রধান মনিরুল ইসলামের বিরুদ্ধে বড় ধরনের আর্থিক অনিয়মের অনুসন্ধান প্রায় শেষ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। জঙ্গি অর্থায়নের অভিযোগ তুলে দু হাজার একুশ সালের নভেম্বরে Kuwait Society for Relief K S R O Sharjah Charity International এই দুটি এনজিওর নিয়ন্ত্রণ নিয়ে এক হাজার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা আত্মসাতের প্রমাণ পেয়েছে দুদক। এছাড়াও তার স্ত্রী জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব সায়লা ফারজানা, শালক রেজাউল আলম শাহিন ও শালিকার ব্যাংক হিসাবেও অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। দুদক বলছে, পরিবারের সদস্যদের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে অর্থ স্থানান্তরের মাধ্যমে মানি লন্ডারিংয়ের চেষ্টা করছে মনিরুল। মধ্যপ্রাচ্য ভিত্তিক এই দুটি এনজিও রোহিঙ্গাদের খাদ্য সহায়তা ও পুনর্বাসনের নামে বিদেশ থেকে প্রচুর অর্থ অনুদান আনে। কৌশলে ওই টাকা মনিরুল তার শালক রেজাউল আলম শাহিনের প্রতিষ্ঠান এস এস এন্টারপ্রাইজ নিকট আত্মীয়দের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করেন। এনজিওর থেকে অর্থ আত্মসাৎ ও ঘুষ দুর্নীতির মাধ্যমে উপার্জিত অর্থ আত্মসাৎ করে স্ত্রী, শালক ও শালিকা ব্যাংক হিসাবে ব্যবহার করে সেই অর্থ বৈধ করার চেষ্টা করেছেন মনিরুল। তবে তিনি পালিয়ে যাওয়ার পর তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু হলে থলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করে। তিনি যে নানা রকম অপকর্মে মগ্ন ছিলেন সেসব বিষয় এখন সবারই জানা। সবাই এই দুর্নীতিবাজ কর্মকর্তার শাস্তি চায়, সেজন্য দুর্নীতিবাজ এই কর্মকর্তার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু হয়েছে। খুব দ্রুততম সময়ের মধ্যে এই অনুসন্ধানের শেষ হতে চলেছে এবং তিনি দ্রুততম সময়ের মধ্যে ফেঁসে যাচ্ছেন। এমনিতেও তিনি দেশে নেই, বর্তমানে ভারতে পলাতক রয়েছেন। তারপর আবার নতুন করে এই তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু হয়েছে। আশা করা হচ্ছে খুব দ্রুততম সময়ের মধ্যে তার যে অপকর্ম সেগুলো চোখের সামনে চলে আসবে।